আজকের রান্না চিকেন কড়াই রানি। তো তোমাদের সাথে এই রান্নাটাই শেয়ার করব, আমারই নামকরণ। তো এখানে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, তার মধ্যে অর্ধেক টুকরো কেটে নিয়েছি। আর এখানে যে চিকেনটাকে ধুয়ে রাখা আছে সেটার মধ্যে আমি এই লেবুটাকে দিয়ে দেবো, লেবুর রসটাকে। তারপর কি কি দিই সেগুলো তোমরা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome. আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গুঁড়ো মশলা, মানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। পরে আমি লবণটা অ্যাড করেছিলাম, বলতে ভুলে গেছি, মানে দেখাতে ভুলে গেছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি। তো কড়াইটা স্কিপ করো, কারণ কড়াইটা আগে একটা রান্না হয়েছে, তাই কড়াইটার অবস্থা এই, তোমাদেরকে সেটা বলে দিলাম। তো এখানে ম্যারিনেট করা মাংসটাকে এখন আমি তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। কারণ কি বলতো, ভালোভাবে কষিয়ে নিলে সিদ্ধটাও হবে আর রঙটাও কিন্তু খুব সুন্দর আসবে। এখানে কেটে রাখা আলু, তারপর মাংসটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন দেখবে যে তেল ছেড়ে আসছে, মানে জল বেরোবে, জলটার পর যখন তেল ছেড়ে আসছে তখনই কিন্তু চিকেনটাকে নামিয়ে নেবে। তো এখন আমি নাড়াচাড়া করছি আর এখনও কিন্তু সেরকম তেল ছেড়ে আসেনি, তো তাই আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো জল ফুটছে, যখন এই জলটা তেলে পরিণত হবে তখনই কিন্তু আমার কষানোটা হয়ে যাবে। জাস্ট নুন দিয়ে একটু নাড়ানো হয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে তেল ছেড়ে এসছে, কালারটা কত সুন্দর এসছে তোমরা দেখতেই পাচ্ছ। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, এখানে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি তেল তুলে তুলে দেখাচ্ছি যে তেলটাও অনেকটাই বেরিয়েছে। তো যদিও আমি এইটাকে নেড়ে নামিয়ে দেবো, দেন আবারও তেল দিয়ে মশলা কষবো। তো মশলা তো আদা রসুন বাটা পেস্ট করাই আছে, আর এটাকে নামিয়ে নিলাম আমি। তো সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ একটু মতো তেল লাগতো আমার, তো সেই তেলটাকে অ্যাড করে দিলাম। আর তারপর দিয়ে দেবো পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম, তো গ্রেভি করব সেই জন্য পেঁয়াজটা একটু বেশি কুচিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজগুলোকে আমি এখন ভাজা ভাজা করে নেব। দেন তারপর যখন একটু একটু লালচে ভাব আসবে তখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির পর লবণ দিতে একদমই ভুলো না। আর চিকেনের মধ্যে যখন এই রসুনটা দিই না, ভাতের মধ্যে খেতে কিন্তু অসাম লাগে। এই যে আমার হয়ে গেছে চিকেনটা রান্না। কেমন লাগছে তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো টাটা, বাই।